আমাদের শরীরে রক্ত কমে গেলে মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি, নিঃশ্বাস নিতে কষ্ট, এমনকি ত্বকেও ফ্যাকাশে ভাব চলে আসে। কিন্তু সুখবর হলো, প্রাকৃতিক কিছু পাতাই পারে শরীরের রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি করতে, একদম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। কারণ শরীরের রক্ত কমে গেলে রক্ত হচ্ছে আমাদের শরীরের জ্বালানি, আর এই জ্বালানি না থাকলে এই ইঞ্জিন ঠিকভাবে চলতে পারবে না। তাই এই ইঞ্জিনকে সঠিকভাবে চালাতে গেলে জ্বালানির অভাব রাখা যাবে না। আর এই জ্বালানি খুব সহজেই পূরণ করতে, জ্বালানির ঘাটতি সহজেই পূরণ করতে প্রাকৃতিক কিছু পাতাই হতে পারে আপনার জন্য একেবারে আশীর্বাদ। আজকের ভিডিওতে আমি বলবো কোন কোন পাতার রস বা কষ খেলে শরীরে রক্ত বাড়ে, কিভাবে খাবেন, প্রতিটি পাতার পুষ্টিগুণ ও উপকারিতা, আর কিভাবে এগুলো শরীরকে ভিতর থেকে শক্তি দেয়। তাহলে চলুন শুরু করা যাক প্রকৃতির সেই আশ্চর্য রক্তবর্ধক পাতার সন্ধানে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলি কলমি শাকের পাতা। কলমি শাক শুধু রোজগার খাবার নয়, এটি এক অসাধারণ রক্তবর্ধক শাক। এর পাতায় আছে প্রচুর পরিমাণে iron, vitamin A, C, folic acid, যা রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। আর এই হিমোগ্লোবিন হচ্ছে রক্তের প্রধান উপাদান। এই হিমোগ্লোবিন কমে গেলে রক্ত পাতলা হয়ে যায় এবং রক্ত কমে যায়, এবং এতেই মানুষের শরীরে নানা উপসর্গ দেখা দেয়। নিয়মিত সেদ্ধ কলমি শাক খেলে রক্ত স্বল্পতা, এনিমিয়া দূর হয়। তাছাড়া এটি লিভার পরিষ্কার করে ও হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। তারপরে বলে পালং শাক। পালং শাক রক্ত বাড়াতে অত্যন্ত কার্যকরী। রক্তবৃদ্ধির সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হলো পালং শাক। এতে রয়েছে প্রচুর আয়রন, ফোলেট ও ক্লোরোফিল, যা রক্তকণিকা তৈরি করে ও অক্সিজেন বহনে সাহায্য করে। সপ্তাহে অন্তত 3 দিন পালং শাক খেলে রক্তের পরিমাণ দ্রুত বাড়ে। এর রস খালি পেটে খেলেও দারুণ ফল পাওয়া যায়। পালং শাকের আয়রন, ফোলেট ও ক্লোরোফিল রক্তের আপনার লোহিত রক্তকণিকা দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এই রেড ব্লাড সেল, এটি হচ্ছে রক্তের প্রধান উপাদান। এই রেড ব্লাড সেল আপনার শরীরকে সক্রিয় রাখে, সতেজ রাখে ও তাজা রাখতে সাহায্য করে। এই রেড ব্লাড সেল দ্রুত বৃদ্ধি করার জন্য পালং শাক অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। মিষ্টি কুমড়ার পাতা। মিষ্টি কুমড়ার পাতা রক্ত বাড়াতেও অত্যন্ত কার্যকরী। এই পাতায় অনেকেই অবহেলা করে, কিন্তু এর ভেতরে আছে এক বিরাট গোপন শক্তি। এতে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু রক্তই বাড়ায় না, বরং শরীরে ক্লান্তিও দূর করে।
কুমড়ার পাতার ঝোল বা ভাজি খেলে রক্তের ঘাটতি দ্রুত কমে যায়। মিষ্টি কুমড়ায় রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে। যাদের রক্ত অ্যানিমিয়া দেখা দিয়েছে, শরীরে রক্তের ঘাটতি দেখা দিয়েছে, তারা এই মিষ্টি কুমড়ার শাক নিয়মিত খেলে দ্রুত শরীরে রক্তের ঘাটতি কমে যেতে পারে। তারপরে যদি বলি পেয়ারা পাতার রস, পেয়ারা পাতার রস অত্যন্ত কার্যকরী আপনার শরীরে দ্রুত রক্ত বৃদ্ধির জন্য। পেয়ারা পাতায় আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। আমি পূর্বেই বলেছি, লোহিত রক্তকণিকা হচ্ছে শরীরের রক্তের জন্য একটি প্রধান উপাদান। এই রেড ব্লাড সেল যদি আপনার শরীরে কমে যায়, তাহলে আপনার শরীর হয়ে যাবে ক্লান্ত, আপনার শরীর হয়ে যাবে দুর্বল, আপনার চেহারা হয়ে যাবে ফ্যাকাশে। কারণ এই রেড ব্লাড সেলটাই রক্তের প্রধান উপাদান। আর এই রক্তের প্রধান উপাদানটা বাড়াতে হলে পেয়ারা পাতার রস অত্যন্ত কার্যকরীভাবে ভূমিকা রাখবে। এটি শরীরে টক্সিন বের করে দেয়, ফলে রক্ত বিশুদ্ধ হয়। প্রতিদিন সকালে খালি পেটে পেয়ারা পাতার রস হালকা কষ ফুটিয়ে খেলে রক্ত বৃদ্ধি পায় এবং শরীরে ইমিউনিটি বাড়ে। শরীরের ইমিউনিটি এবং রক্ত বাড়াতে পেয়ারা পাতার রস আপনি নিয়মিত সকালে খালি পেটে খেতে পারেন। তারপরে যদি বলি আপনার সজনে পাতা বা মোরিঙ্গা। মোরিঙ্গা বা সজনে পাতাকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন। এর পাতায় আছে iron, calcium, vitamin A, B, C O amino acid, যা রক্ত তৈরির জন্য অপরিহার্য। ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এবং অ্যামাইনো অ্যাসিড রক্ত তৈরির জন্য রক্ত তৈরির প্রধান উপাদান। এই উপাদানগুলো একত্রে কাজ করেই আপনার শরীরে রক্ত তৈরি করে এবং এই উপাদানগুলো যখন আপনার শরীরে ঢুকবে তখন আপনার শরীরে অটোমেটিক রক্ত বৃদ্ধি পাবে। আর এই সজনে পাতা এবং বা মোরিঙ্গা, এটি আপনার শরীরে এ সমস্ত উপাদান সরবরাহের মাধ্যমে রক্ত বৃদ্ধি করতে সহায়তা করে। নিয়মিত সজনে পাতা ভাজি বা রস খেলে এনিমিয়া সম্পূর্ণ সারানো সম্ভব। আপনি যদি নিয়মিত সজনে পাতার রস খান তাহলে আপনার শরীরের রক্ত স্বল্পতা বা এনিমিয়া সহজেই সারানো সম্ভব। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও শরীরকে শক্তি যোগায়। আপনার উচ্চ রক্তচাপ এবং শরীরকে শক্তি দিতেও এই সজনে পাতা বা মোরিঙ্গা খাওয়া অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি। এবার আসুন কিভাবে খাবেন। আপনি খাওয়ার নিয়ম না জানলে আপনার সঠিক কাজ করবেন না। এই সমস্ত প্রাকৃতিক শাকসবজি আপনি যদি সঠিকভাবে না খান তাহলে আপনার কাজ হবে না। প্রতিদিন সকালে বা দুপুরে যে কোনো একটি রক্তবর্ধক পাতা রান্না করে খান। প্রতিদিন সকালে অথবা দুপুরে, এক কথায় প্রতিদিন আপনি এই শাকগুলোর ভিতরে যে কোনো একটি শাক আপনার খাওয়ার মেনুতে রাখতে হবে। চাইলে কলমি শাক, পালং শাক বা কুমড়ো পাতা একসাথে ভাজি বানাতে পারেন। আপনি চাইলে এই তিনটি বা চারটি পাতায় একসঙ্গে ভাজি করেও খেতে পারেন। পেয়ারা পাতা বা সজনে পাতা ফোটানো পানি পান করলেও উপকার পাবেন। আপনি পেয়ারা পাতার রস অথবা সজনে পাতার রস, পাশাপাশি পেয়ারা পাতা বা সজনে পাতা আপনি আপনি সিদ্ধ করে এর পানি যদি পান করেন তাতেও আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এভাবেই আপনি এই পাতাগুলো যদি খেতে পারেন তাহলে আপনার জন্য বা আপনার শরীরের রক্ত স্বল্পতার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান, যা আপনি সহজেই আপনার ঘরের কাছেই পেয়ে যাবেন। এবার এসে জেনে নেই সামান্য কিছু সতর্কতা। অতিরিক্ত পরিমাণে কোনো পাতাই খাওয়া ঠিক নয়। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সবসময় পরিষ্কার করে ধুয়ে বা রান্না করে খাবেন। আপনি যে কোনো কিছু অতিরিক্ত খাওয়াই আপনার ঠিক নয়। আপনার শরীরের জন্য পরিমিত পরিমাণের খাওয়াই হলো শ্রেয়। আপনি যেভাবেই খান, এ সমস্ত শাকসবজি, এ সমস্ত পাতা, প্রাকৃতিক পাতা আপনি ওঠানোর পরে অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে রান্না করে খান অথবা রস করে খান। আপনার ধোয়ার পরেই, পরিষ্কার করার পরেই খাবেন। আর বিশেষ করে যে কোনো আপনি সমস্যা, কিডনি বা লিভারের যদি সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। রক্ত বাড়াতে, শরীরকে ভিতর থেকে সতেজ রাখতে প্রাকৃতিক পাতার বিকল্প নেই। এগুলো শুধু আয়রনই দেয় না, শরীরকে দেয় নতুন শক্তি, ত্বক করে উজ্জ্বল আর মনকে করে প্রাণবন্ত। তাই আজ থেকেই শুরু করো প্রতিদিনের খাবারের অন্তত এক মুঠো সবুজ পাতা। এগুলো আপনাকে সুস্থ থাকতে, ভালো থাকতে এবং আপনার রক্ত বাড়াতে, অ্যানিমিয়া দূর করতে অত্যন্ত কার্যকরীভাবে ভূমিকা রাখবে। সুস্থ থাকো, প্রাকৃতিক থাকো। সুস্থ থাকতে প্রাকৃতির সাথেই থাকো এবং প্রকৃতির বা প্রাকৃতিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই আপনি আপনার শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কি নিয়মিত এই শাকগুলো খান কি না। আর এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।